আমার হাল্ককে বাজারে পাঠিয়েছি তরকারির জন্য, হাল্ক তো এখনো আসতেছে না, আমার রান্না তো শেষ।
ওয়াও, হালকার বউ তো অনেক সুন্দর, যে করে হোক ওকে আমার চাই।
তোরা এখানে কি চাস?
সাদিয়া, তোকে আমার খুব ভালো লেগেছে রে।
আমার হাল্ক বাজার থেকে আসতেছে, জানে বাঁচতে চাইলে তোমরা এখন থেকে চলে যাও।
সাদিয়া, আমি তোমার রূপ দেখে পাগল হয়েছি, তুমি রাজি না হলে তোমাকে চিনিয়ে নিয়ে যাব।
বাঁচাও আমাকে!
সাদিয়া, তুমি কই? আরে সাদিয়া, আমি বাজার নিয়ে এসেছি, তুমি কই?
বাবা, তোমার সাদিয়াকে মটু আর পাতলু জোর করে ধরে নিয়ে গেছে, আমি কিছুই করতে পারিনি।
সাদিয়া, সাদিয়া!
চাচা, আমার সাদিয়াকে কোথায় নিয়ে যেতে পারে? ওইদিকে সাদিয়ার আওয়াজ শোনা যাচ্ছে।
তুই ওই দিকটা দেখ, আমি সাদিয়াকে জঙ্গলে নিয়ে যাচ্ছি।
আল্লাহ আমাকে, আল্লাহ আমাকে এদের হাত থেকে রক্ষা করুন।
হাল্ক, ওই দুজন আমাকে জঙ্গলে ধরে এনেছে।
ভয় পেও না, আমি এসে গেছি। চাচা, আপনারা সাদিয়াকে নিয়ে যান।
মটু পাতলু, তোরা কই? আমি আসছি।
তোমাদের এত বড় সাহস, তোমরা আমার সাদিয়াকে ধরে এনেছো?
কোথায় যাচ্ছিস?
তোকে আমি মেরে ফেলবো।
বাঁচাও!
হাল্ক ভাই, আমাদের ক্ষমা করে দাও, আমরা
ভুল করেছি।
তোদের ক্ষমা নেই।
চেয়ারম্যান আসলে তোদের বিচার হবে।
তোদের কঠিন শাস্তি হবে, হাল্ক তোদের টুনটুনি কেটে দিবে। আমাদের ক্ষমা করে দাও, আর কখনোই ভুল করব না।
তোদের ক্ষমা করে দেওয়া হবে যদি সবাই ভিডিওতে লাইক ও সাবস্ক্রাইব করে দেয়।
বন্ধুরা, সবাই লাইক সাবস্ক্রাইব করুন।